আমার দেশে আবার কিছু দরবার আছে, দরবার, ওই দরবারে ওরা খুব যায়, মানে হ্যাঁ এই তো লাইনে আসছেন। এটার সংখ্যা কিন্তু কম না। হিন্দুরা ধরছে হলো মা, হিন্দুরা কি ধরছে? মায়ের তো সংখ্যা তার শেষ নাই। মা দুর্গা, মা কালী, মা ভগবতী, মা লক্ষ্মী, মা ভবানী, মা কালী আছে না, বহু মা। আমাদের ক্লেমও নাই, তারা আরো মা ধরুক, সমস্যা নাই, তাদের ধর্ম তারা পালন করবে। লা তাসুব্বুল আসনাম, মূর্তিকে আমরা গালিও দিতে যাব না, রাসূল মানা করেছেন। মন্দিরকে আমরা কোনো ওই ক্ষতিও করতে যাব না, তাদের মন্দির বরঞ্চ মুসলমান যদি সংখ্যাগরিষ্ঠ হয় তাদের মন্দিরকে পাহারার দায়িত্ব মুসলমানের, কোনো সমস্যা নেই। কিন্তু হিন্দু ভাইরা মা ধরলো তো আমার দেশের মুসলমান কিছু চিন্তা করলো, ওরা যেহেতু মা ধরছে তো আমরা বাপ ধরি। বাপ ধরছে, দয়াল বাবা, পীর বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা, গুরু বাবা, আছে না, আছে না নাই, আছে না নাই?
গুরু বাবা,
আচ্ছা, লেভেল করছে। কিন্তু বাপও ধরা যাবে না, মাও ধরা যাবে না, ধরতে হবে কাকে?
আল্লাহ।
আসতে বলে ধরতে হবে কাকে? সাহায্য চাইতে হবে কার কাছে? বাবাও বাঁচাবেন না, মাও বাঁচাবেন না, আমাকে বাঁচাবেন তিনি কে? আল্লাহ তাআলা। আসুন আমরা প্রথম আয়াতের আলোকে আমাদের জীবনটা সাজাই, জোরে বলি ইনশাআল্লাহ। আমি কি শেষ করে দেব? চালাবো?
চলো।
জি জি, সবাই ক্লান্ত, আমার ভাইজানও ক্লান্ত, অনেক রাত হয়ে গেছে, তোমরা অনেকক্ষণ কথা বলছেন, আমি বুঝতে পারতেছি। আর কিছু সময় এই ওঠে কেন, বসেন বসেন। জি, আর একটু সময় আমরা একটু দেই। জি বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ফজর পড়বেন না সবাই ইনশাআল্লাহ? ফজর পড়বেন তো? শয়তান কিন্তু গিট মারার জন্য কিছুক্ষণ পর আসতেছে। একটা হাদিসে দেখলাম শয়তান আল্লাহ শেষ রাতের দিকে, মানে বান্দাকে মাফ করার জন্য মধ্যরাতে তিনি চলে আসেন ফিস-সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে। শয়তান করে কি, ফজরের একটু আগ দিয়ে শয়তান আসে। শয়তান মনে হয় বাগমারা চেনে না নাকি? মোহনপুর চেনেন না? সব চেনে। আপনি যেটা চেনেন না শয়তান তার চেয়ে ভালো চেনে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। শয়তান চরমভাবে ধরে ফেলে। ফজরের সময় এসে আসে, এসে করে কি জানেন? ওয়াজ করে। আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার জন্য রাত অনেক লম্বা, তোমার জন্য রাত অনেক লম্বা, ঘুমাও ঘুমাও। এই সুন্দরভাবে সেই সুন্দর সুরে সুরে ওয়াজ করে। বান্দা সেই সময় যদি সেই সুন্দর সুরে ওয়াজটা না শুনে, যদি আজানটা তার কানে নিয়ে নেয়, ঘুম থেকে যখন সে উঠতে নেয়, শয়তান সেই সময় তিনটা গিট মেরে দেয়। কি মারে? গিট মারে। গিট মারা এলাকায় কি বলে এটা?
গিরা মারে, গিট মারে, গিরা মারে,
দড়ি, দড়ি দিয়ে যা বাঁধে, গিট মারে, গিরা মারা, যাই হোক।
গিরা মারে, গিট মারে। ভাষার তো শেষ নাই। ভাষা মূলত রাজশাহী, চাপাই, নদিয়া, এগুলো তো পাশাপাশি ভাষাগুলো এখানে আসলত্ব আছে, মানে মূল ভাষাটা এখানে বিদ্যমান আছে, বোঝা যায়। কিন্তু নোয়াখালী গেলে টের পাওয়া যায় একটু, সিলেট গেলে আরো টের পাওয়া যায়, সিলেট গেলে তো কোনো কথাই নেই, কাফন দাফন সহ সব শেষ। তো এরপরও ওটা তো ভাষা, ওটাও মিষ্টি, ওটার মধ্যে মিষ্টতা আছে। তো কয়েকদিন আগে এক মাহফিল ছিল আমার, তো রাত 1টা বাজে একটা বাচ্চা ঘুমায় না। তো বাবা বারবার বলতেছে, বাবা ঘুমা, রাত হয়ে গেছে, ঘুমা বাবা আমার সামনে। না, ছেলে খুব চঞ্চল, মানে ডান পিঠে টাইপের, ঘুমায় না। বাপ খেপে গিয়ে রেগে গিয়ে, মানে রাগলে তো মূল ভাষা বের হয়, বোঝেন নাই? মূল ভাষা বের হয় কিন্তু রেগে গেলে পরে, যে এটা কোন কোন ভাষা, রাগলে পরে টের পাওয়া যায়। তো রাগের ঠেলায় তার ছেলেকে বলছে, মুতিয়াই হুতিজা,
হইতে যা।
মুতিয়াই হুতিজা, মুতিয়াই হুতিজা মানে হলো পেশাব করে তাড়াতাড়ি শুয়ে পড়, মুতিয়াই হুতিজা, এই হচ্ছে ভাষা।
হতি যা।
হ্যাঁ, তো ভাষাগুলো কে দিয়েছেন বলেন তো? আল্লাহ কিন্তু দিয়েছেন, আল্লাহ কিন্তু ভাষার মালিক, আল্লাহু আকবার বলেন। তো গিট দেওয়া, শয়তান তিনটা গিট মারে, গিট মেরে চুপ করে থাকে। ওই সময় যে বান্দা আস্তে করে আজান শুনে বিছানা থেকে পিঠটা সে সরায় নিয়ে বসে পড়লো, আর মনে মনে যদি চিন্তা করে, হ্যাঁ সত্যি তো ঘুমের চাইতে নামাজ উত্তম, সঙ্গে সঙ্গে একটা গিট ছুটে যায়। যখন সে ওযু বানায় আর একটা গিট ছুটে যায় নফল, তার মধ্যে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এরপরে যখন সে পায়ে হেঁটে মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, নামাজে যখন দাঁড়ায়, সঙ্গে সঙ্গে তার সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজে দাঁড়ানোর জন্য শয়তান যে 3 নম্বর গিটটা দিয়েছে, 3 নম্বর গিটটা ছুটায় দেন, 3 নম্বর গিটটা তার চলে যায়। যখন শয়তানের তিনটা গিটের শয়তানের তিনটা গিট যখন ছুটে গেল, সারাদিন পর্যন্ত শয়তান তার কাছে আর সুবিধা করতে পারে না। দিন শুরু হয়ে যায় বরকত দিয়া। রাসূল বলেছেন, বুরিকালি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল সকাল। যে বান্দার জীবনে ফজর নামাজ কাজা হবে না, যে বান্দা ফজরটা সুন্দর করে পড়বে, তার চাইতে সুখী মানুষ দুনিয়াতে আর খুঁজে পাওয়া যাবে না। আমরা ফজরটা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।
বুরিকালি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকালবেলা। কিন্তু আজকে প্রযুক্তির কল্যাণ বলবো না কল্যাণ বলবো, যাই বলি না কেন, আজকের থেকে 20 বছর আগেও গ্রামের মানুষও ঘুমায় পড়তো মুরগির সাথে, ছাগলের সাথে, ভেড়ার সাথে। কিন্তু আজকে মানুষগুলো ঘুমায় যে সময় ফজরের সময় পড়তে হয় নামাজ, সেই সময় ঘুমাতে যায়। সারা রাত আড্ডা মারা লোক কম না বেশি? আসতে বলবে না, কম না বেশি?
Free Fire, PUBG.
Free Fire, PUBG, হ্যাঁ যুবকরা এগুলো করা যাবে না, নোংরামি করা যাবে না, এগুলো সব ওদের ব্যবসা, ওদের লাভ টাফ দেখায় লাভ নাই। মার্ক জাকারবার্গদের লাভ করায় লাভ কি? এগুলো আমার তো মনে হয় যারা এগুলো চালু করেছে ওরা এগুলোর সাথেই নাই। এগুলো শুধু একটা বিজনেস, একটা আইডিয়া দিয়ে একটা জগতে ফেলে দিয়ে লোফায় নিচ্ছে অর্থগুলো। তাছাড়া এগুলোতে শুধু সময় অপচয় ছাড়া আর কিচ্ছু না। যেরকম ঠিক কিনা? এই জন্য নোংরামির দিকে যাবা না। আল্লাহ তুমি সবাইকে, বিশেষ করে যুব সমাজকে সকল প্রকার অবক্ষয় থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কি ফজর পড়বো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নামাজ পড়বো কয় ওয়াক্ত বলেন?
পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত নামাজ হবে বলেন তো? 5 ওয়াক্ত নামাজ। তাহলে আমরা একটা প্রথম সিদ্ধান্ত নিয়েছি আগামী রমজান হবে কি শেখার রমজান। আর প্রত্যেক ফজরে শয়তানের কয়টা গিট ছুটাবো আমরা? 3টা গিট ছুটায় ফেলবো। জোরে বলি ইনশাআল্লাহ। দিন শুরু হবে সেজদা দিয়া, এবং দিন রাতও শেষ হবে কি দিয়া? সেজদা দিয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ কামনা করছি। আর কথাটা না বাড়িয়ে যতটুকু হয়েছে, তারপর টাবর কাছে নাকি আপনার?
না না,
তাহলে তো এত রাত হয়ে গেল, সবার তো ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগেনি আপনাদের? ক্ষুধা লাগেনি?
প্রত্যেক খাই আসছে।
মিশা কথা কয়, একটু ক্ষুধা লাগছে। যাই হোক, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। আমরা একটু নামাজের মতো করে বসি, একটু বিনয়ী হয়ে আমরা আল্লাহর কাছে চাবো এই শেষ রাতের দিকে। দোয়া কবুলের সময় এটা, ছোট বোনেও তো বাঘ থাকে, এখানে অনেক আল্লাহর পছন্দের বান্দাও থাকতে পারেন। আমরা এখন দোয়ার দিকে যাব। দোয়া পরিচালনার দায়িত্ব আমি ইসমাইল ভাইকে দেব, আপনি দোয়াটা করেন।
জি ভাই, আপনি যেহেতু মেহমান, আপনি দোয়া করেন।
আল্লাহ জি,
আমার একটা মেয়ে মাসে যাচ্ছিল, সাহারি আজকে দিয়ে
আচ্ছা দেখা যাক ইনশাআল্লাহ, দেখব।
আচ্ছা, তাহলে দোয়াটা হয়ে যাবে।
জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো তোমার পছন্দের কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার কালামের দুটো আয়াতকে সামনে রেখে ইমানদার কেমন হতে হয়, ইমানদারের চরিত্র কেমন হওয়া উচিত, ইমানদারের জন্য কোন কোন বিষয়গুলো অপরিহার্য, যৎকিঞ্চিত কিছু কথা বলার চেষ্টা করেছি। শেষ সময় এসে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছে, আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরবো, বউ দেখবো, ছেলে দেখবো, মেয়ে দেখবো, ভাই বোন দেখবো, কিন্তু মাকে পাবো না, বাপকে পাবো না। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। সবাই হাতটা একটু উঁচু করে আল্লাহ সেখানে দোয়া পড়ে আব্বা আম্মার জন্য সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, মুসলমান মার খেতে খেতে শেষ হয়ে গেল। আল্লাহ মেহেরবানি করে 180 কোটি মুসলমানের জন্য ওমরের মতো, আলীর মতো একজন নেতা পাঠায়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করি, আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, এই জামানার সালাউদ্দিন আইয়ুবের মতো একজন মুজাহিদ পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত তুমি আল্লাহ আমাদের কবরে নিও না। আয় আল্লাহ তাআলা, অধ্যক্ষ ইসমাইল আলম আল হাসানি সাহেবকে তুমি আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। তার বর্ণাঢ্য খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তার জন্মভূমি এই লালইটের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও। ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও। আম্মা জান আয়েশার মতো মা তুমি আল্লাহ পয়দা করে দাও। খাওলা বিন তাজরের মতো তুমি আল্লাহ মুজাহিদা পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছে এমন সময় যে সময়টা দোয়া কবুলের সময়, আল্লাহ যিনি অসুস্থ সুস্থ করে দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যার সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও।
এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না আল্লাহ। তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মানুষ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়ায় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। আল্লাহ 24 ঘন্টায় মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিনে চামড়াগুলো গলে গলে পড়বে, পোকার পেটে চলে যাবে, 7 দিন পেটের নাড়ি বেড়ে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। মাত্র 3টা মাস পর দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া কবরে আর কিচ্ছু নাই রে। তোমার কাছে ফরিয়াদ করি, দিন শেষে তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, শিক্ষক ছাত্রদেরকে কবুল করো, এই মাদ্রাসাকে তুমি আল্লাহ এলাকার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে তুমি আল্লাহ দয়া করে কবুল করে নিও। যারা যারা দান করলেন সবার দানকে কবুল করো। আশপাশ যত মাইয়াত শুয়ে আছেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। মউতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।